আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। মাঠ পর্যায়ের সদস্যদের ধারাবাহিক প্রশিক্ষণের পাশাপাশি নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় গ্রহণ করা হয়েছে বহুমাত্রিক ও সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আরেকটি কোশ্চেন স্যার। আমরা স্যার সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে ভিজিট করেছি স্যার, প্রতিটি কেন্দ্রে আনসার সদস্যদের বিপুল উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। এত বিপুল সংখ্যক আনসার সদস্য আপনারা কীভাবে স্যার সমন্বয় করলেন বা কীভাবে তারা তাদের দায়িত্ব পালনে এইভাবে প্রস্তুত হলো স্যার?
এটি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক এবং আমাদের মহাপরিচালক মহোদয়ের পরিকল্পনা মোতাবেক আমরা প্রতিটি কেন্দ্রে যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে আমরা নিয়োজিত করেছি এবং এই প্রশিক্ষণ যথাযথ হয়েছে বলে আমরা খুবই আশাবাদী নির্বাচন সন্তোষজনক এবং সাফল্যমণ্ডিতভাবে শেষ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম স্যার।
এরই অংশ হিসেবে আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে আয়োজন করা হয় একটি বিশেষ নির্বাচনী মহড়া। এই মহড়ায় বাহিনীর বিভিন্ন স্তরের সদস্যদের সমন্বয়ে বাস্তবসম্মত একটি পূর্ণাঙ্গ নির্বাচনী পরিবেশ তৈরি করা হয়। ভোট কেন্দ্রে দায়িত্ব পালনের পূর্বে সংশ্লিষ্ট আনসার ভিডিপি কর্মকর্তাগণ সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। ভোট কেন্দ্রে করণীয় ও বর্জনীয় বিষয় সম্পর্কে সদস্যদের বিস্তারিতভাবে অবহিত করা হয়।
প্রত্যেকটা কেন্দ্রে আমাদের তেরো জন সদস্য সদস্যবৃন্দ কিন্তু হচ্ছে যে নিয়োজিত থাকবেন। তার মধ্যে আমি আবারও একটু বলছি, তিনজন হচ্ছে যে অস্ত্রসহ দায়িত্ব পালন করবেন, তার মধ্যে দুইজন কেন্দ্রেই হচ্ছে অবস্থান করবেন, একজন পিসি এবং একজন এপিসি। আর একজন এপিসি কিন্তু হচ্ছে যে কি আরেকজন এপিসি এবার নতুন এটা আমাদের বাহিনীতে এবার আমরা করছি, সেটা হচ্ছে যে তিনি প্রিজাইডিং অফিসারের সাথে কিন্তু হচ্ছে যে নিরাপত্তার দায়িত্বে থাকবেন।
মহড়ায় ভোটগ্রহণ সামগ্রী, ব্যালট বক্স, ব্যালট পেপার ও সিল নিরাপদে কেন্দ্রে পৌঁছানো, ভোটকক্ষে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ নিশ্চিত করা এবং নির্বাচন সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসারদের নিরাপত্তা প্রদানে আনসার ভিডিপি সদস্যদের দায়িত্বশীল ভূমিকা তুলে ধরা হয়। এছাড়াও ভোটকেন্দ্রের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সদস্যদের সতর্ক নজরদারি, ভোটারদের সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়াতে সহায়তা, ভিড় নিয়ন্ত্রণ, জাল ভোট প্রদানকারীদের চিহ্নিতকরণ ও নির্বাচনী কার্যক্রমে বাধা প্রদানকারীদের প্রতিহত করার কৌশল বাস্তবভাবে অনুশীলন করা হয়। অসুস্থ ও বয়স্ক ভোটারদের ভোট কেন্দ্রে পৌঁছাতে সহযোগিতার মানবিক দৃষ্টান্তও ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের আনসার স্ট্রাইকিং ফোর্স ও মোবাইল টিম হিসেবে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকার মহড়াও অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে গণনা কার্যক্রম, ফলাফল ঘোষণা এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল সরকারি মালামাল নিরাপদে নির্বাচন কমিশনের কার্যালয়ে পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে এই বিশেষ নির্বাচনী মহড়ার সফল সমাপ্তি ঘটে। দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সুরক্ষা ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বদা পেশাদারিত্ব, নিষ্ঠা ও সততার সঙ্গে দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ।